লম্বা লিস্ট কি আঠারো হাজার অবৈধ ইন্ডিয়ান ইমিগ্রেন্টের একটা লিস্টে ধরা দিয়েছে যে বাবা যাও, এই নয় দাও প্রথম চালান, তোমাদের ইন্ডিয়া থেকে প্রায় কয়েক লাখ লোক এখন আমেরিকাতে রয়েছে, তো এর ভিতরে হাজার হাজার লোক আছে বিভিন্ন জেলখানায়। তো এর থেকে প্রথম যে চালান, এই প্রথম চালানে আছে আঠারো হাজার নাম, তোমরা প্লিজ আগে প্রথমে এটা নিয়ে যাও, ব্যবসা বাণিজ্যের কথা পরে হইব। তো যে লোকগুলো এখন ভারতে ফিরে যাচ্ছে, এই আঠারো হাজার লোক, তারা তো এখানে তো প্রতি মাসে দুই চার লাখ টাকা রোজগার করতো, এখন ভারত সরকার তো তাদেরকে এরকম জব বা লাইফ স্টাইল দিতে পারবে না কোনোটাই, তারা দীর্ঘদিন ধরে আমেরিকাতে থাকতো। তো এরা যে একটা খুব কষ্টের জীবনের ভিতরে পড়তে যাচ্ছে ভারতে গিয়ে, এতে কোনো সন্দেহ নেই, কারণ তার জন্য দুই চার লাখ টাকার বেতনের চাকরি কে নিয়ে বসে রয়েছে এই লোকগুলো, আঠারো হাজার লোক ফেরত যাচ্ছে। তো আমরা ভাই দোয়া করি তাদের জন্য, কারো আসলে কষ্টে হাসা ঠিক না। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই যেটা ভাবছিলাম সেটাই হলো, গত দুই তিন দিন ধরে কয়েকটা ভিডিও করেছিলাম আমি, যে ট্রাম্পের সাথে মোদির যে বন্ধু বন্ধু খেলা ছিল, ও তো গায়া ও তো গায়া, তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও করছি, দেখে নিন। তো ঘটনা আরেকটা ঘটছে হলো আমেরিকাতে এখন ফ্লোরিডাতে হলো সকাল সাড়ে দশটা বাজে, আর এই ভিডিওটা আমি আপলোড করব আর পনেরো বিশ মিনিট পরে ইউটিউব ফেসবুকে আপনারা দেখে নেবেন। আর গতকাল রাতে, রাতে না অ্যাকচুয়ালি বিকেলবেলা ঘটনাটা ঘটছে হলো ভারতের যে foreign affairs minister mister doctor Jaishankar, তো জয়শঙ্কর সাহেব তো এখন আমেরিকাতে ওয়াশিংটন ডিসিতে উনি মিটিং মিছিলে ব্যস্ত ইসের সাথে আমাদের আর ডোনাল্ড ট্রাম্পের যে ডিপ্লোমেটরা রয়েছে তাদের সাথে। তো এদিকে মোদি সাহেবের সাথেও ডোনাল্ড ট্রাম্পের ঘন ঘন ফোনালাপ হইতেছে। কারণ ঘটনাটা কি হয়েছে, হঠাৎ ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্পের মানে আমেরিকার কি এমন হইল যে ছোটোখাটো একটা উত্তেজনা ছড়ায় গেছে। তো ব্যাপারটা হলো আমেরিকার কারাগারে, আমেরিকাতে অনেকগুলো কারাগার আছে, চৌত্রিশ কোটি মানুষ, বত্রিশ কোটি মানুষ, কারাগার তো থাকতে হইব। আর আমেরিকার মানুষগুলো মানে এত মানে পুলিশ এত কঠোর কঠিন, বুঝছেন, আইন শৃঙ্খলা এত কঠিন, তারপর মানুষ ক্রাইম করে। দেখেন না ওই নানান জায়গায় ঠুসঠাস হইতেছি, পত্রপত্রিকা আপনারা দেখেন। তো এখন আমেরিকায় যে বিভিন্ন জায়গায় যে কারাগারগুলো রয়েছে, সেই কারাগারে হাজারে হাজারে ইন্ডিয়ান এখন বন্দি হিসেবে আছে, ডিটেইনড হিসেবে আছে, হাজারে হাজারে ইন্ডিয়ান বন্দি হিসেবে আছে, ডিটেইনড হিসেবে আছে। তো এখন এটা প্রাথমিকভাবে এই তো ডোনাল্ড ট্রাম্প মাত্র দুই দিন আগে ওভেল অফিসে গেল, শপথ নিল না, দেখাইছিলাম আপনাদেরকে। যাওয়ার পর সে তো সেদিনই শপথ অনুষ্ঠান থেকে বের হয়ে গিয়ে প্রথম যে এক্সিকিউটিভ অর্ডারটা দিয়েছে সেটা হলো সব ইলিগেল ইমিগ্রেন্ট খেদাও, এবং প্রথমে টার্গেট করলো ভারতের উপর প্রায় আট হাজার লোকের একটা বিশাল লিস্ট, নাম, ঠিকানা, বাপের নাম, কোন জায়গায় থাকে, ডিএনএ রিপোর্ট সহ, বুঝছেন, যা কিছু আছে, বুঝছেন, এগুলো সব টোটাল একটা কমপ্লিট রিপোর্ট। ওই জয়শঙ্কর সাহেব যখন গেছে না বিপ্লবীদের সাথে ওই ব্যবসা বাণিজ্য নিয়ে নানান ই আছে না, আরে নতুন নতুন আইসে, বন্ধুত্ব তো করতেই হবে, নাহলে তো বিরাট বিপদ, বুঝছেন। তো এই ফাঁকে আমাদের ইসে আর কি কি বলে মোদি সাহেবও নতুন সম্পর্ক স্থাপন, নয় নয় মানে প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, তো তাড়াতাড়ি সব কিছু তো ঠিকঠাক করতে হইব। তো ওদিক থেকে বারবার চায়না হুঙ্কার দিতেছে, তো ভাই এমনি তো চলে না। এদিক দিয়ে চায়না হুঙ্কার দিতেছে, এদিক দিয়ে পাকিস্তান হুঙ্কার দিতেছে, তারপরে এদিক দিয়ে বাংলাদেশে নড়াচড়া শুরু করছে, ভাই ও তো পড়ছে ভারী বেতালের ভিতরে। তো তাড়াতাড়ি ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে কেমনি কি তাড়াতাড়ি সিটিং মিটিং দিয়ে কিছু একটা করতে হবে, বুঝছেন না? তো এখন সিটিং মিটিং করতে গেছে ডোনাল্ড ট্রাম্প সাহেব কি করছে, আঠারো হাজার লোকের একটা লিস্ট ধরাই দিছে, আঠারো হাজার লোকের একটা লিস্ট ধরাই দিছে জয়শঙ্কর সাহেব রে, এ লাও তেরা লিস্ট, লেজি আপকা লিস্ট। তো জয়শঙ্কর সাহেব তো অবাক, কিরে আমি আইছি আমাদের ব্যবসা বাণিজ্য কেমনে বৃদ্ধি করা যায়, কেমনে আমাদের মানে এই যে মিলিটারি আছে সেটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, কিভাবে আরও ডিপ্লোম্যাটিক যে রিলেশন আছে আমেরিকার সাথে সেটাকে কী করে আরও স্ট্রং করা যায়, এগুলোর জন্য আইছি। কিরে ভাই হঠাৎ করে মিটিংয়ের ভিতরে আপনি একটা লিস্ট দিয়ে দিলেন আপনি আঠারো হাজার লোকের। তো ডোনাল্ড ট্রাম্প করতেছেন না বাবা, এই যে প্রথমে আঠারো হাজার একটা লিস্ট প্রথম চালান, এটা তোমাদের এই ইন্ডিয়ার প্রায় হাজার হাজার না লাখ ছাড়া গেছে, বুঝছেন, এরকম লোক বিভিন্ন কারাগারে বন্দী হিসেবে আছে। লম্বা লিস্ট কি আঠারো হাজার অবৈধ ইন্ডিয়ান ইমিগ্রেন্টের একটা লিস্ট ধরা দিয়েছে যে বাবা যাও, এই নাও দাও প্রথম চালান, তোমাদের ইন্ডিয়া থেকে প্রায় কয়েক লাখ লোক এখন আমেরিকাতে রয়েছে, তো এর ভিতরে হাজার হাজার লোক আছে বিভিন্ন জেলখানায়, তো এর থেকে প্রথম যে চালান, এই প্রথম চালানে আছে আঠারো হাজার নাম, তোমরা প্লিজ আগে প্রথমে এটা নিয়ে যাও, ব্যবসা বাণিজ্যের কথা পরে হইব। This is Donald Trump, this is Donald Trump. এটা তো মানে স্বপ্নেও ভাবেনি আমাদের মোদি সাহেব, কিন্তু এটা স্বপ্নেও ভাবেনি ডোনাল্ড ট্রাম্প সাহেব এরকম কামটা করবে। অথচ আমরা কিন্তু জানি মোদি সাহেবের সাথে ডোনাল্ড ট্রাম্পের কত বড় একেবারে ন্যাংটা কালের বন্ধুর মতো সম্পর্ক। বারবার কথা কথা আমি বলি না, এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মোদি সাহেব কি না করছে, কি না করছে মোদি সাহেব ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পকে ইলেক্ট করে প্রেসিডেন্ট বানানোর জন্য কি না করছে। তো এখন খেয়াল করে দেন, এত কিছু করার পরও ওই যে যখনই প্রেসিডেন্ট এসেছে তখনই ইউটার্ন নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এটা বেইমানি না, ডোনাল্ড ট্রাম্প যার সাথেই বন্ধু রাখুক না কেন, যার সাথে বন্ধুত্ব করুক না কেন, উনি দেশের দেশের স্বার্থ নষ্ট হয় এমন কোনো কাজ করবেন। আপনারা অবাক তো হয়েছেন জানেন তো, এই যে ডোনাল্ড ট্রাম্পের যে অভিষেক হলো, ইনঅগারেশন সেরিমনি হলো, সেখানে ইন্ডিয়াকে দাওয়াত না দিল দিল শি জিনপিংকে, তাই না? তো শি জিনপিংকে ওই একটা মিটিংয়ে দেখলাম সে একেবারে শি জিনপিংকে হাত দেওয়ার সামনে টেনে নিয়েছে, কয়ে তুমি তো আমার দোস্ত, কি দরকার নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করো, আসল চুটাই ব্যবসা করি। শি জিনপিংকে ডোনাল্ড ট্রাম্প, অথচ প্রেসিডেন্ট দুই দিন আগে ডোনাল্ড ট্রাম্প এমন কোনো বদনাম করেনি চায়নার বিরুদ্ধে, চায়নার হ্যান করবো, চায়নার এই করবো, চায়নার ট্যারিফ বসাই দেবো, চায়নার হ্যাক করে কত কথাবার্তা বলছে, কই আরে ভাই কি অবস্থা। ওদিকে আবার পুতিন, একটা মিটিংয়ে আমি দেখলাম পুতিনের সাথে কানে কানে কথা বলতেছে ডোনাল্ড ট্রাম্প, মানে দুইজনে হাসা হাসি কি অবস্থা। পুতিনকে ডোনাল্ড ট্রাম্প বলতেছে তুই তো আমার ভাই, তুই আমার মেলায় হারিয়ে যাও ভাই। পুতিনকে বলতেছে তুই আমার মেলায় হারিয়ে যাও, তুই তো আমার ভাই। কে বলছে তার সাথে আমার গন্ডগোল? কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি, কোনো নিউক্লিয়ার যুদ্ধ টুদ্ধ কিচ্ছু কিছু হবে না। কি আর গা, ওই দুনিয়ার যত সারা দুনিয়া যত নিউজ পেপার আলারা আছে বুঝছো, যারা আমগুলো বদনাম করে সারাদিন সমালোচনায় মুখর বুঝছো, ওদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম বুঝছেন, ওদের তো কাম কাজ না, ও ওদেরটা করতে তো এই যে তুমি আছো, আমি আছি, রাশিয়া আছে, চায়না আছে, ঠিক আছে, সবাই মিলে চুটিয়া ব্যবসা বাণিজ্য করবো আমরা, বুঝছো। এই যুদ্ধ বুদ্ধ দিয়ে মানুষ মরুন মাইরে আমাদের কোনো কাম হবে না। বরঞ্চ পুতিন যারা বলে দিচ্ছে তুমি যে এই ইউক্রেনের সাথে যে ঝামেলা পাকিয়ে রাখছো গত দুই বছর ধরে, এটা থাম আমি, এটা একটা বেহুদ একটা লস প্রজেক্ট, এটা বেহুদ একটা লস প্রজেক্ট, অযথা তোমার বিলিয়ন বিলিয়ন ডলার এখানে তুমি মিয়া খরচ করতেছো, এগুলো বাদ দাও, এই ইউক্রেন ইউক্রেন এগুলো ছাড়ো বুঝছো, ছাড়া নতুন ধান্দা ফিকির করো বুঝছো, নতুন ধান্দা ফিকির করো। তো এই হলো আমাদের ডোনাল্ড ট্রাম্প। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ দেখা সারা কানাডার মানুষ এখন ফুসে উঠছে, না ফুসে উঠছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে না, ডোনাল্ড ট্রাম্পকে welcome জানাইছে সারা কানাডার যত ইমিগ্রেন্টরা আছে। কেন ইমিগ্রেন্টরা জানাইছে, welcome জানাইছে, তার প্রধান কারণ হলো কানাডাতে এখন লক্ষ লক্ষ ইলিগেল ইমিগ্রেন্টে হাঁটা দেয় সেখানে বুঝছেন, লক্ষ লক্ষ ইমিগ্রেন্টের জন্য রাস্তাঘাটে মানে হাঁটা কষ্টকর হয়ে গেছে, এত ইমিগ্রেন্ট এই ট্রুডো সরকার আইনা ভইরা ফেলাইছে। তো বহু পোলাপান আছে দুই চার লাখ টাকা খরচ করে তাদের ফার্স্ট সেমিস্টারে যে টিউশন ফি আছে এটা দিয়ে আমি কানাডার ভিসা না কানাডাতে গেছে, তারপরে সেকেন্ড সেমিস্টারে কোনো ফিও জমা দেয়নি, তো যার ফলে এগুলো গেছে সবগুলি ড্রপ অফ হয়ে সবগুলি হয়ে গেছে ইলিগেল ইমিগ্রেন্ট হয়ে গেছে, তাদের ইসে নাই, ভিসা ইনভ্যালিড হয়ে গেছে, এরকম লাখে লাখে হয়ে গেছে। এখন ট্রুডো সাহেব তো এক মতলব করে আনছিল, যে ব্যাপারে বিস্তারিত বলেছি আমি আরেক ভিডিওতে, তো এখানে সেই প্রসঙ্গে আমি আনতে যাচ্ছি না। তো এখন এই ট্রুডো সাহেব এরকম একটা ভেজালে কইরা দিয়া পুরা কানাডার অর্থনীতি নষ্ট টষ্ট কইরা দিয়া, আর ডোনাল্ড ট্রাম্পের ধমক টমক খায় এই দুই মাস আগে তো দেখলেন উনি কি হলো, উনি তো ভাই আমি মাপ চাই, আমার দ্বারা এগুলো হবে না। ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প ট্রাম্পের যেসব কথাবার্তা বলতেছে কানাডাকে নিয়ে, এই কানাডার এই সুবিধা বন্ধ করে দেবো, ওই সুবিধা বন্ধ করে, এইগুলো যদি করে কানাডা এমনি অর্থনীতি একেবারে বিধ্বস্ত হয়ে যাবো। তো যার ফলে মান ইজ্জত নিয়ে আমি পলাই, তো ট্রুডো তো চলে গেছে। এখন যে লাখে লাখে অবৈধ অভিবাসী রেখে গেছে, তো একটা নিউজ আমি দেখলাম সেখানে বলতেছে এক লাখের উপরে, এক লাখের উপরে শুধুমাত্র ইন্ডিয়ারই অবৈধ ইমিগ্রেন্ট আছে, লিগেল ইমিগ্রেন্ট আছে কানাডাতে, তো এগুলির কী হইব? তো এখন এরা বলতেছে যে কানাডার সরকারের উচিত ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এই ধরনের একটা স্টেপ না, এদেরকে আটক করে এদেরকে ডিটেনশনে রেখে তারপরে লিস্ট তৈরি তৈরি করে ভারতের কাছে পাঠানো, কারণ প্রত্যেকের পাসপোর্ট এবং ফিঙ্গারপ্রিন্ট কানাডা সরকারের আছে, কাজেই খুব সহজে জানা যাবে কে ইন্ডিয়ান আর কি ভারতীয়, কে ইন্ডিয়ান কে ভারতীয়। তো যাই হোক, এখন যদি এদেরকে ধইরাই না ডিটেন দিয়ে যদি ভারত সরকারের কাছে পাঠায় যে দেখো এত হাজার না লাখ ছাড়া গেছে, হাজার না মোটামুটি লাখ ছাড়া গেছে, তো তোমরা আসো, তোমাদের লোকজন নিয়ে যাও, নাহলে তুমি এখন কি করবা করো। তো এই হলো ভাই অবস্থা। তো যাই হোক, এটা খুব দুঃখজনক একটা নিউজ, আমি হাসি মুখে করতেছি, কিন্তু যারা কিনা এই আসলে আমার স্বভাবটা এরকম, আমি মানে একটু উচ্ছলতা পছন্দ করি, বুঝছেন তো, গুসা করেন আপনারা। তো যে লোকগুলো এখন ভারতে ফিরে যাচ্ছে, এই আঠারো হাজার লোক, তারা তো এখানে তো প্রতি মাসে দুই চার লাখ টাকা রোজগার করতো। এখন ভারত সরকার তো তাদেরকে এরকম জব বা লাইফ স্টাইল দিতে পারবে না কোনোটাই, তারা দীর্ঘদিন ধরে আমেরিকাতে থাকতো। তো এরা যে একটা খুব কষ্টের জীবনের ভিতরে পড়তে যাচ্ছে ভারতে গিয়ে, এতে কোনো সন্দেহ নেই, কারণ তার জন্য দুই চার লাখ টাকার বেতনের চাকরি কে নিয়ে বসে রয়েছে এই লোকগুলো, আঠারো হাজার লোক ফেরত যাচ্ছে। তো আমরা ভাই দোয়া করি তাদের জন্য, কারো আসলে কষ্টে হাসা ঠিক না, তো কিন্তু কি আর করা, ব্যক্তির স্বার্থের চাইতে রাষ্ট্রের স্বার্থ হলো অনেক বড় বড়। তো যার ফলে ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখেছে। তো রাষ্ট্রকে ঠিকঠাক করতে হলে আমেরিকাকে আরও মানে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, যে বলে না যে আমেরিকাকে যদি গ্রেট করতে চায় তাহলে আমেরিকা অর্থনীতিকে যদি আরও শক্তিশালী করতে চায়, তার বিকল্প কোনো ডোনাল্ড ট্রাম্পের হাতে নাই। কারণ অবৈধ লোক যদি এইভাবে চারদিকে থাকে তাহলে বৈধ লোক যারা আছে তাদের কাজকর্মে কঠিন হয়ে যাবে। তো ডোনাল্ড ট্রাম্প এটা চায় না, সে চায় যে সবাই তোমরা আইন কানুন মেনে আসো, এখানে কাজ করে কোনো সমস্যা নাই, কিন্তু আমেরিকাতে দরকার হলো দক্ষ জনগণ, স্কিলড লোক দরকার আমেরিকাতে। কিন্তু এই যে তোমরা ডাঙ্কি মেয়েরা যে মেক্সিকো বর্ডার দিয়ে আসো, কানাডা বর্ডার দিয়ে আসো, ভিজিট ভিসা এসে থেকে থেকে যাও, এটা ডোনাল্ড ট্রাম্প একদমই পছন্দ করে না। এটা অবশ্য কোনো দেশই পছন্দ করে না, ডোনাল্ড ট্রাম্পের দোষ কিছু নাই, কারণ এইভাবে যদি আসতেই থাকে দেশের ভবিষ্যৎ কী হবে, এটাও তো একটা প্রশ্ন। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।